যত আকালে হাদিস আছে বুকের উপরে হাত বাঁধে এরা আহালে হাদিস নয় এরা হচ্ছে আহালে হুদুস কি নাম আহালে হুদুস এদের হুঁশ নাই এদেরকে খাম্বাতে বেনে কয়েকটা হুঁশ করে দেন তবে এদের হুঁশ পেয়ে এ বাংলাদেশের একজন কাজাব নাম তার আব্দুর রাজ্জাক কি নাম আর একটু জোরে কি নাম আব্দুর রাজাক আর কিছু ছানা পোহনা আছে এ ছানা পোহনার মুখের ভাষা শুনবেন তো মনে হবে মুহাদ্দিসে কাবির খোদার কসম আর পেটে দুই চারটা লাত মারাবেন আলী বেবের হবে না চ্যালেঞ্জের সহিত বলছি বারা সাথের একজন মৌলবি আছে ফকির ভিক্ষা করা ফকির ফেসবুকে প্রত্যেকদিন লাইভ এসে ভিক্ষা করে ওর নাম হচ্ছে মমতাজুল কি নাম আর একটু জোরে কি নাম আমার সামনে যদি কোনো দিন পরে ওকে কিভাবে বিনা পানিতে গোসল করাতে হয় ইনশাল্লাহ দেখেন কিন্তু দেখবেন ইনশাল এই আমার মুস্তাফার সান নিয়ে গোটা পশ্চিমবঙ্গে বিতর্কতমূলক কথাবার্তারা বলে ভাইরাল ফুরফুরার দাদা হুজুরের নাম নিয়ে সে ভাইরাল হয়েছে দেখেছেন না বলছে নবী আর কোথাও জায়গা পেলো না ফুরফুরাতে এসে পৌঁছাল আরে খ্যাপার শুধু ফুরফুরা নয় রে নবী বাড়িতেও যেতে পারে এই পারে না পারে না নবীকে আশা লাগে না নবী মদিনা থেকে দেখতে পারে জোরে বলো এ আনাড়ে এর পেটে কে শুয়ে দিবেন না পায়ের লাত নয় পঞ্চাশ কিলো ওজনের একটা যদি পাথর ওর পেটে মারা যায় কিংবা বম মারা যায় তবু ওর পেট থেকে আরবি কোরআনের একটা আয়াত বেরোবে না কারণ মাদ্রাসার মুখ জিন্দেগিতে দেখে না এই ভন্ড আহালে খাবিসের দল যারা বর্তমান সময়ে মুসলমানের জন্য খাতরা মুসলমানের জন্য খাতরা তবে বলি শোনো ওলি আল্লাহর বিরোধী করিও না সব তারকে দড়ি বলে দড়ি বলে কারেন্টের তার ধরতে যেও না না হলে জীবন শেষ ঠিক না বে ঠিক যত পৃথিবীতে আহলে হাদিস আছে এই আহলে হাদিসদের আয়ু আর মাত্র খুব বেশি হলে 5 বছর কয় বছর আর একটু জোরে আজ দায়িত্ব শহীদ বলে যাচ্ছে আগামী 5 বছরের মধ্যে নাই সারা পৃথিবী থেকে এ আহালে হাদিসকে মানুষ বয়কট করেবে তাসবিনতে ফেলেবে ইনশাআল্লাহ তাআলা কারণ মানুষ যে জানতে লেগেছে যে আহালে হাদিস মানে ইহুদির দালাল কার দালাল আরো জোরে নূপুর শর্মা রাসূলুল্লাহর সামনে গুস্তাকি করলে রাস্তা নেমে টায়ার পোড়াও তোমার লজ্জা লাগে না তোমার ঘরে দাড়িওয়ালা মাথায় টুপি দিয়ে রাসূলুল্লাহর সামনে বিয়াদবি করছে তখন কেন মুখ বন্ধ এলাকায় যদি কোনো হালে হাদিস আসে ওকে মসজিদে ঢুকতে দেবেন না ওকে গ্রাম থেকে বয়কট করুন সমাজ থেকে বয়কট করুন এটাই জানবেন যে হালে হাদিস মানে ইহুদির দালাল কাদের দালাল আরো জোরে কি আমাদের সকাল পর্যন্ত তাহালে হাদিসদের সাথে চ্যালেঞ্জ ঈদে মিলাদুন্নবী জায়েজ ছিল আছে কেয়ামাতের সকাল পর্যন্ত থাকবে মায়ের দুধের যদি জোর থাকে আগালে সুন্না কল জামাতের মলবিদের সাথে একবার বসে দেখো তোমরা তো তোমরা তোমাদের বাপ আব্দুর রাজ্জা কিসে পেশাব করে বাড়ি পালাই ঠিক না ঠিক আরো জোরে আমরা শুননি যে শুননি হোতা হে জান সে নেহি ডরতে যাকে ইয়ে শর রহে কট যায় কিছু পরওয়া নেহি করতে বলুন ইনশাল্লাহ ওরা দেখবেন আমরাবাদী নাবির উপরে এইভাবে কিভাবে এভাবে আর ওরা উঠাতে উঠাতে এইখানে নিয়ে চলে গেছে কোথায় বুকে এ বুকের উপরে হাত বাঁধা পুরুষের ডিজাইন নয় এটা হচ্ছে লেডিসদের ডিজাইন কাদের কাদের আচ্ছা এইখানে হাত বাঁধে ওরা কারা ওরা হচ্ছে হিজড়ে হিজড়া বুঝেন এইভাবে হাত পিটায় যারা বুঝেন চাচা আমার শুনতে খাই ভাই যাই গো তো যারা বুকের উপরে হাত বাঁধে ওরা হচ্ছে হিজড়া মার্কা কি মার্কা হুজুর হিজড়া মার্কা এই হিজড়া মার্কা যদি মসজিদে ঢুকে ওকে বাঁধবেন বেটা দলিল দে যে ব্যাটা ছেলের জন্য বুকের উপরে হাত বাঁধা যায় বলুন ইনশাল্লাহ আমরা কি হিজড়া নাকি আমরা কি হিজড়া নাকি আমরা বাঁধে কোথায় আর একটু জোরে নাভির নিচে কিংবা নাভি বরাবর এটাই হচ্ছে সুন্দর আর মহিলাদের জন্য বুকের উপরে তাই সাবধান ওই হিজিনা মার কাদের পালটে পড়বেন না বলুন